হ্যালো এভরিওয়ান, আমি শম্পা। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। তো আজ একটু অন্যরকম ভিডিও। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি আমার আর কি কচু বাগানে আছি। তো পেছন সাইডটাতে কিছুটা জায়গায় এরকম কচু আর কি সারা বছরই হয়ে থাকে। আর একদমই কচুতে কিন্তু সাধারণত গলা চুলকোয়, কিন্তু এই কচুতে একদমই গলা চুলকোয় না। তার কারণ এখানে কিন্তু প্রচণ্ডভাবে রৌদ্র লাগে। তোমরা দেখতেই পাচ্ছ উপরে কিন্তু কিছু কোনো গাছপালা নেই। আর প্রচণ্ড রৌদ্র থাকার কারণে এই জায়গার কচু কিন্তু সারা বছর খাওয়া যায়। সেটা কচুর পাতা কিংবা ডোগা কিংবা ফুল, যে কোনো ফুলও কিন্তু কচুর ফুলও খাওয়া যায় আর কি, অনেকেই খায়। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর কিন্তু। আর কিছুটা আমি আজকে তোমাদের দেখাবো আর কি কচুর লতি। তো কতটা মোটা মোটা হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি <laughs> এক হাত দিয়ে ক্যামেরা করছি কি না, তার জন্য লতিটাকে আগে তুলে নিয়েছি। তো অনেকটা জঙ্গল, আর এক হাত দিয়ে করা মানে ভিডিও করা আর হাত দিয়ে কচু তোলাটা খুবই টাফ হয়ে যায়, তার জন্যই আর কি। তো দেখতে পাচ্ছ আগেই কচুটাকে তুলে নিয়েছি, তো তুলেই তোমাদেরকে দেখাই। তারপর এখানে একদমই জঙ্গল, তো ওই জঙ্গলের মধ্যে অনেক রকমের জোঁক, তারপরে অনেক রকম মানে কি পোকামাকড় থাকতে পারে, যাই হোক তার জন্যই আর কি কচুটাকে আগে তুলে নিয়ে তারপরেই ভিডিওটা করছি। তো এখানে প্রচুর কিন্তু কচুর লতি হয়েছে এই কচু বাগানের মধ্যে। আর এর আগে কিন্তু তোমাদের একটি শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম কচুর লতিগুলো। তো ফুলও আছে ভেতরে ভেতরে, তার মধ্যে আবার এত সুন্দর কচুর লতি। তো তোমরা দেখতেই পাচ্ছ সারা বছর একদমই কিন্তু গলা চুলকোয় না। আর আমাদের মানে এখান থেকে অনেকেই কিন্তু আমাদের আশেপাশে বাড়িতে বৈষ্ণব সেবা বলো, বৈষ্ণব সেবাতে কিন্তু কচুর শাক লাগে। তো বৈষ্ণব সেবা বলো, যে কোনো আর কি অনুষ্ঠানের সময় এখানের কচু আর কি, এত কচু তো আমাদের খাওয়া সম্ভব নয়, আর আমরা বিক্রিও করি না। তো অনেকেই কিন্তু আশেপাশে যারা আছে যে কোনো অনুষ্ঠান বাড়িতে করলে নিরামিষ কোনো খাবার দাবার কিছু করলে আর কি এখান থেকে কচু নিয়ে যায়। প্রচুর পরিমাণের হয় কিন্তু, আর খেতে বেশ ভালো। তো এই সাইডটা একটু আমাদের বাড়ির নোংরা টোংরাগুলো ফেলে, তো এই পাশেরগুলো আমরা খাই না, সাধারণত এই পাশেরগুলো খাই। আর এখন কয়েকদিন ধরে আর কি, এতদিন তো বৃষ্টি ছিল না, তো এই কয়েকদিন ধরে দুদিন ধরে আর কি লাগাতার বৃষ্টি হচ্ছে, তার জন্য একটু আর কি গোড়ার দিকে একটু সাধারণ মানে একটু আর কি সামান্য পরিমাণ জল জমে গেছে। তো আগে কিন্তু এই জলটা ছিল না অবশ্য। তো তোমাদেরকে একটু ঘুরে দেখাই কতটা জল জমে গেছে। দাঁড়াও, এই কিছুটা রাস্তার দিকে যাচ্ছি। তো কিছুটা আজ কচুর লতি তুলে নিয়েছি, সেটাই আর কি তোমাদেরকে দেখানোর জন্যই আর ভিডিওটা করা আর কি। তো এখানে কিন্তু প্রচণ্ড জঙ্গল দেখালাম তোমাদেরকে আগেই। এখানে কিন্তু দু তিন রকমের কচু আছে আর কি, অনেক রকমের কচু আছে। তো সব ধরনের কচু আর কি আলাদা আলাদা স্বাদ আর কি। তো বেশিরভাগই দাঁড়াও, তো দেখো প্রচুর বড় কিন্তু কচুর বাগান। তোমরা হয়তো ভাবছো হয়তো এমনি কচুগুলো হয়ে গেছে, না, এই কচুগুলো মানে আমার ভাই অনেক মানে কয়েক বছর আগে, তো আমার ভাই আমার বাপের বাড়ি থেকে আর কি কয়েকটি কচু আর কি দিয়ে গিয়েছিল আমার ভাসুরকে। তো আমার ভাসুর খুব যত্ন সহকারে এখানে আর কি কচু কিন্তু এমনি কোনো মতো আর কি শিকড় বাকড় থাকলেই হয়ে যায়। তো এখানে ফেলে দিয়ে মানে কি ফেলে রেখেছিল, তার থেকে যে কয়েক বছর ধরে হওয়া শুরু করলো, আজকে প্রায় 5-7 বছর হবে। তো প্রত্যেক বছর কিন্তু এরকম আর কি এই কচুগুলো একদম কি বলবো আমাদের বাড়ি থেকে একদম ইয়েই হয় না আর কি। তো প্রচুর হয় কিন্তু থেকেই যায় সারা বছর আর কোথায় আমি কি বলবো ভাষাটাই খুঁজে পাচ্ছি না। যাই হোক দেখো প্রচুর কিন্তু আর কিছুটা জল জমে আছে, আর ওই জন্যই আর কি কচুর লতিটা তোলার সময় তোমাদেরকে দেখালাম না। প্রচুর কিন্তু লতি হয়েছে ভেতরে ভেতরে, তো অনেকটা জঙ্গল, তার জন্য তোমাদেরকে দেখাতে পারছি না, তার কারণ লতিটাকে আমি আগেই তুলে নিয়েছি। তো দেখো কি সুন্দর। তো দেখো এখানে কিন্তু এই এখন তো বর্ষার মানে কিছুটা বর্ষার সিজনই, তো বর্ষার প্রায় শেষ আর কি। তো ওই জন্য এখানে লাউ কুমড়ো গাছ, আর এই দেখো জানলা দেওয়া আছে, কিন্তু লাউ কুমড়ো এসব হয়। আর তোমরা দেখতে পাচ্ছ পেছনে আমাদের বাড়ি, তো আমাদের বাড়ির অনেকটাই পেছন সাইডটা খালি খালি জায়গাটাই তো আমাদের বাড়ির যে পাশেই। তো দেখো প্রচুর কিন্তু আছে। আর ওই দিকটা থেকে তো খাওয়াই যাবে না, অনেকটা জল জমে আছে। কয়দিন ধরে কিন্তু একদম লাগাতার বৃষ্টি, তো ওই লাগাতার বৃষ্টি হওয়ার কারণে আর কি এই কচু মানে কচু ক্ষেতের মধ্যে প্রচুর পরিমাণ জল জমে গেছে। কিন্তু মানে বেশ ভালো লাগে এখানকার কচু। যে তোমরা হয়তো ভাবছো যে কচু খেলে হয়তো গলায় ধরে কিংবা গলা চুলকায়, এরকম কোনো ব্যাপার নেই। এই কচু কিন্তু খুব সুন্দর সুস্বাদু, খেতে কিন্তু বেশ ভালো। আর আমার বাড়ির আশেপাশে যদি কেউ থেকে থাকো, যদি মন চায় যে তোমরা কচু খেতে ভালোবাসো, অনেকে ভালোবাসে কিন্তু খেতে, আমি তো ভীষণই ভালোবাসি। যাই হোক, তো তোমরা যদি কেউ ভালোবাসো খেতে, অবশ্যই আমাদের বাড়ি থেকে নিয়ে যেতে পারো। দেখো প্রচুর কিন্তু আছে তোমাদের, মানে আমার বাড়ির আশেপাশে যারা আর কি, দূরের তাদের তো দেওয়া সম্ভব নয়, এখন যারা দূরে আছে তাদের তো দেওয়া সম্ভব নয়, যারা আশেপাশে আছো তাদের উদ্দেশ্যেই বলছি আর কি, আমাদের বাড়ি থেকে তোমরা নিয়ে যেতে পারো। দেখো প্রচুর পরিমাণে কিন্তু আছে, এগুলো কিন্তু মানে সারা বছরই থাকে, মরে না এক কথায়। আর ওদিকটা তো জল জমে আছে, তখন কদিন ধরে বৃষ্টি হচ্ছে, 2-3 দিন, 2-3 দিন বলতে আজ রাতেই প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হবার ফলে কী হয়েছে, গাছের গোড়ায় আর কি জল জমে আছে। তবে এদিকে আমার বাড়ি অনেকটা জঙ্গল কিনা, তো আমরা দেখো খুব সুন্দর বকগুলো উড়ে গেল আমাকে দেখে। যাই হোক, তো এদিকটায় আসতে একটু ভয়ও লাগে, এটা আমাদের বাঁশের ঝাড় আর কি। তো আমরা এখানে খুবই কম আসি, পুরো রৌদ্র টোদ্র থাকলে না অনেক সময় অনেক রকমের পোকামাকড় থাকতে পারে, তার জন্য আর কি যাই না। এই বাঁশ ঝাড়ের এখানে দেখো কতটা পরিমাণ জল জমে গেছে। কিন্তু এই জল জমার মধ্যেই তোমাদেরকে এর আগে কিন্তু দেখিয়েছিলাম, এখানে কিন্তু অনেক আমাদের আর কি কুমড়ো এই সিজনে আর কি মিষ্টি কুমড়ো ছিল, তারপরে অনেক ধনে পাতা ছিল, লাল শাক ছিল, কিন্তু এতটা বৃষ্টি হবার ফলে দেখো জল জমে কি হয়েছে। তবে এই যে শীতের সিজন সামনেই, শীতে কিন্তু এখানে কিন্তু প্রচুর সবুজ শাকসবজি হবে, সেটা অবশ্যই তোমাদেরকে আর কি দেখাবো। আর এদিকে যাচ্ছি না, প্রচণ্ড জঙ্গল। আর ভিডিওটাকে বেশি একটা বড় করছি না, তার কারণ প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো। প্রত্যেকের সুস্থতা কামনা করে আমি আমার এই ভিডিওটা এখানেই আর কি শেষ করছি। তো দেখো খুবই সুন্দর কিন্তু, মানে কি বলবো, যতই বলি অতটাই কম হয়ে যায়, এত সুন্দর একটি কচু আর কি। যারা যারা কচু খেতে ভালোবাসো আমাদের তো খুবই ভালো লাগবে। এখানে কিন্তু ফুলও আছে প্রচুর, আমি দেখাতে পাচ্ছি না, আর জল জমে থাকার জন্য দেখাতে পাচ্ছি না। জলটা যদি না থাকতো কি না, তো তোমাদেরকে অবশ্যই দেখাতাম। তবে এই যে সামনে একটা ফুল আছে, তোমাদেরকে দেখাই দাও, ভিডিওটা শেষ করে ফেলে। এই দেখো কি সুন্দর ফুলও আছে কচুর, দেখো আমার তো ভীষণই ভালো লাগে। দেখো কচুর ফুলও ধরে আছে, আর ভিতরে কিন্তু অনেক লতিও আছে। যাই হোক, ভিডিওটাকে আর বেশি একটা বড় করছি না, বারবার বলে কিন্তু শেষ করতে পারছি না। যাই হোক, প্রত্যেককে ভালো থেকো, সুস্থ থেকো।